রুহি, হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে আমার সোনাটা। আজকে রুহির বার্থডে, হ্যাপি বার্থডে হবে, রুহি কেক কাটবে, তাই না মা? তো যেহেতু সকাল হয়ে গেছে তো রুহিকে ভাবছি মালাটা পরিয়ে দিই, ওর সব জুয়েলারিগুলোও পরিয়ে দিই, এটাও পরিয়ে দিই। আসো বাবা। আজকে হচ্ছে রুহির বার্থডে, এই জন্য সব কিছু গোছাগুছি হচ্ছে, রান্না বান্না হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, সব কিছুই দেখাতে থাকবো।
তো এই দেখো মাঠের পাশে এখানটায় প্যান্ডেল হয়ে গেছে, আর মেনুতে ছিল বিরিয়ানি, আর যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য সাদা ভাত, মাছের ঝোল আর মাংস ছিল, যারা বয়স্ক ছিল। তো এখানে বাসনপত্র সব চলে এসছে, এখানে রান্নার লোকও চলে এসছে, এসে ওনারা কাটাকুটি গোছাগুছি করছিল, মামিও তার সঙ্গে একটু হেল্প করে দিচ্ছিল এখানে বসে। তো এবার ঘরেও রান্না হচ্ছিল রুহির জন্য, রুহির ঠাম্মি রান্না করছিল রুহির দুপুরবেলার খাবারটা, ওর পিউ ছিল সঙ্গে, আর এই যে ওর ঠাম্মি পায়েসটা সে রসমালাইয়ের বাটিতে ভরছিল। আর এই দেখো ফ্রিজের অবস্থাটা কি হয়েছে। আর এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট, এখন লেয়ারটা দেওয়া হবে, বিরিয়ানির লেয়ারটা দেবে এখনই। এই দেখো বিরিয়ানির লেয়ার দেওয়া চলছে। তো তোমরা দেখতে থাকো রুহির বার্থডেতে আমরা কি কি করি। তো ওই যে রান্না বান্না প্রায় কমপ্লিট, আর ওগুলো তোলাও সব কমপ্লিট। এখানের মধ্যে চামচ দিয়ে দেওয়া হয়েছিল আর সব তুলছিল, অনেক ছিল, প্রায় অনেকগুলো বানানো হয়েছিল। আর এই যে দুপুরবেলা রুহির খাবারের জন্য সব সাজানো হচ্ছিল, যে একটু ফটো তোলা হবে সেই জন্য। আর রুহি খুব বিরক্ত করছিল, খিটখিট করছিল জামা প্যান্ট পরা নিয়ে, তো ওকে তবুও পরিয়ে দিলাম একটু। আর ওই যে ওর পির সঙ্গেও কথা বলছিল। তো দেখো ওর সাজানোটা, ওর খাওয়া দাওয়ার জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে। এই দেখো ওর মেনুতে ছিল মাছের ঝোল, মাছের মাথা, চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছের ঝাল, চিকেন লেগ পিস, চাটনি, পাঁপড়, মিষ্টি দই সবই ছিল। তো দেখো ওকে কেমন লাগছে। আর এই যে সব গোছানো, মাছ ভাজা ছিল, পাঁচ রকমের ভাজা ছিল। আর এই যে সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়েই এলো, এবার সবাই বেরিয়ে এসছে, দাঁড়িয়ে আছি, বসে আছি, একটু পরে সবাই রেডি হয়ে যাবে। আর এদিকে বেলুন টেলুন সব সাজানো হচ্ছে। এদিকে একটা জিনিস হয়েছিল, রুহির হ্যাপি বার্থডে লেখার এই বেলুনগুলোর মধ্যে একটা একটা বেলুন নষ্ট ছিল, তো ভীষণ প্রবলেমে পড়ে গেছিলাম। তো এখনই সবাই চলে আসবে, তো দেখতে থাকো, এক্ষুনি কেক কাটা হবে। এই দেখো সবাই চলে এসছে, আমরা গোছাচ্ছিলাম। আর রুহি কারো কাছে যাচ্ছিল না, খুব খিটপিট করছিল, তো ওর পাপার কোলে ওইখানে ও দাঁড়িয়ে আছে। এই যে গোছানো হয়ে গেছে, সবাইকে টুপি দেওয়া হচ্ছে, এখন কেকটা বার করা হবে। এই দেখো রুহির ফাইনালি কেকটা দেখো কত সুন্দর ছিল কেকটা। এটা মন জিনিসের কেক, আমরা বেশিরভাগ টাইম মেয়ামত থেকে আনা হয়, তো এবার মন জিনিস থেকে আনা হলো। সবাই বলছে এনে দেখো।
তো এবার দুই ভাই বোন বসে পড়েছে কেক কাটতে। আর রুহি খুবই ভয় পাচ্ছিলো যখন বেলুন ফাটাচ্ছিল আর ওই ইয়েগুলো ফাটাচ্ছিল, সেলগুলো, ও খুবই ভয় পেয়ে গেছিলো। তো এখানে ওর পি মোমবাতিটা জ্বেলে দিল। এবার ওর জেম্মাকে একটা গিফট দিচ্ছে, দেখো ও বা হাত দিয়ে নিয়েছিল, কোনো ব্যাপার না, বাচ্চা মানুষ তো বুঝতে পারেনি। এবার কেক কাটা হচ্ছে, এই দেখো কেক কাটা হচ্ছে। এবার কেক কাটার সঙ্গে সঙ্গে ওর বেলুন ফাটানো শুরু হয়ে গেছিলো। আর রুহি খুব কান্না করছিল, ভয় পেয়ে গেছিলো যে ওর জন্য যে গিফটটা আমাদের আনা হয়েছিল সে গিফটটাই আমরা ঠিক মতো দিতে পারিনি ওর ভয়ের জন্য। আর সবাই তো এত তাড়াহুড়ো করে বেলুন ফাটাতে শুরু করে দিয়েছিল। তো দেখো আমরা গিফট দেওয়ার চেষ্টা করছিলাম রুহিকে, তো এত ভিড়ের জন্য তারপরে আর দেওয়া হয়নি। তো এখানে ওর রুহির পিপ কেকগুলোকে পিস পিস করে দিচ্ছিল। আর এদিকে খাবার পরিবেশন করা শুরু হয়ে গেছিলো। পরিবেশনে ছিল আমাদের বাড়িরই সকলেই। তো এখানে বয়স্ক সবাই খেতে বসেছিল, তাদেরকেও দেওয়া হচ্ছিল দেখে শুনে যে যারা খাবে না বিরিয়ানি। তো সেই অনুযায়ী অনুষ্ঠানটা খুব ভালোই হয়েছিল। আর রাত্রে হয়েছিল একটু বৃষ্টি। আর এই দেখো ওই প্যান্ডেলের মধ্যে ওর বাবার বন্ধু টন্ধু সবাই বসেছিল, ওখানে নাচ হচ্ছিল গান চালিয়ে দিয়ে। তো সেখানে নাচ করছিল ওরা। বৃষ্টির জন্য আমরা বাইরে যেতে পারিনি। আর রুহি সেই সেই সময় বাইরে নাচছিল, যে রুহির পাপাও নাচছে ওখানে, আর রুহি জানলার ধারে বসে বসে নাচছিল। তো এখন রাত হয়ে গেছে, আমরা শুয়েও পড়েছি। এটা হচ্ছে আমার দিদা আর আমার বৌদি। তো এখানে ওদের কাছেই রুহি ঘুমোবে বলে। তো এখন টাটা, বাই বাই।